হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তোমাদের আরেকবার পূজাস কিচেনে সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই রেসিপিটি আমাদের সকলেরই খুব পছন্দের রেসিপি, ছোট বড় সকলেই খুব ভালোবাসি। যেরকম বিয়ে বাড়িতে আমরা রাধাবল্লভী খেয়ে থাকি, সেই রেসিপি তোমাদের সাথে আজকে খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি শেয়ার করব, কিভাবে নরম তুলতুলে মুখে দিলেই গলে যাবে এরকম রাধাবল্লভী তৈরি হবে। তোমরা খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে চলো শুরু করি। রেসিপির সমস্ত উপকরণগুলি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নেবে। রাধাবল্লভী তৈরি করার জন্য সবার প্রথমে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি। আমি পরিমাণটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সবাই দেখে নেবে। ভালো মতো ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখে দিলাম, 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। তারপর এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। সবার প্রথমে দিচ্ছি হিং, স্বাদ মতো নুন আর চিনি, আর দেবো 2 থেকে 3 চামচের মতো গাওয়া ঘি। ভালো মতো করে মাখতে হবে এটিকে। খুব ভালো মতো করে মসৃণ করে আমি এটিকে ডলে ডলে এটিকে এরকম করে ময়ম দিয়ে নেব। এরকম করে যদি ময়ম দিয়ে রাধাবল্লভী করা হয় বন্ধুরা, তাহলে পরে কিন্তু খুবই নরম জুসি হয়। আর দিচ্ছি কিছুটা সাদা তেল, দিয়ে ভালো মতো করে এটিকে আমরা মেখে নেব। যখন দেখবো এরকম করে মাখতে মাখতে এরকম একটি মণ্ড তৈরি হচ্ছে, তার মানে ভাববো আমাদের রাধাবল্লভী করার জন্য আমাদের ময়দাটি কিন্তু একদম তৈরি। দেখো এরকম করে মণ্ড তৈরি হবে। তারপর যখন আমাদের ময়াম দেওয়া খুব ভালো মতো করে হয়ে যাবে, তখন আমি উষ্ণ গরম জল দিয়ে এটিকে আমি মেখে নেব, একটি ডো তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ময়দাটিকে যদি এরকম করে উষ্ণ গরম জল দিয়ে মাখা হয়, তাহলে পরে কিন্তু খুবই সুন্দর নরম জুসি হয়। আর একটু হিং দিয়ে যদি তোমরা এরকম করে মাখো বন্ধুরা, এটি একটি সিক্রেট বলতে পারো এই রেসিপি, তাহলে পরে কিন্তু আলাদা একটি টেস্ট হয় রাধাবল্লভীর। তারপর মেখে নেওয়ার পর বেশ কিছুটা ঘি দিয়ে আমি এটিকে আরেকবার একটুখানি মথে নেব আর 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে আমরা কিছু মশলা তৈরি করে নিচ্ছি। এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর দিচ্ছি বেশ কিছুটা আদা। একটুখানি জল দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নেব। দেখো আমাদের পেস্টটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর আমরা এখানে বেশ কিছুটা আমি মৌরি নিয়ে নিয়েছি। এটি একটি সিক্রেট বলতে পারো এই রেসিপি। এরকম মৌরিটি যদি এরকম খোলা কড়াইতে এরকম করে যদি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়ে সুন্দর করে তারপরে যদি মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে রাধাবল্লভীতে দেওয়া হয় বন্ধুরা, তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। তোমরা একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। তারপর আমরা যে বিউলির ডালটি আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটিকে আমরা এবার মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা পাটায়ও বাটতে পারো। তারপর এখানে কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। যখন তেলটি খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন দিচ্ছি বেশ কিছুটা হিং। দিয়ে খুব ভালো মতো করে যখন হিংয়ের একটি সুন্দর গন্ধ বেরোবে, তারপর যে আমরা কাঁচা লঙ্কা আদাটি পেস্ট করে রেখেছিলাম সেটিকে দিয়ে নাড়াচাড়া করে কাঁচা গন্ধ যাওয়া অবধি এটিকে আমরা একটুখানি ভেজে নেব।
যখন দেখবো খুব সুন্দর করে একটি কাঁচা গন্ধ চলে গেছে, খুব সুন্দর একটি গন্ধ বেরোচ্ছে, তারপর যে আমরা বিউলির ডালের পেস্টটি করে রেখেছিলাম সেটিকে দিয়ে খুব ভালো মতো করে শুকনো করে আমরা একটি ডো তৈরি করে নেব। দেখো আমি কীভাবে করছি, তোমরাও চেষ্টা করবে এরকম করেই তৈরি করার। রাধাবল্লভী যদি এরকম করে সুন্দর করে ডো তৈরি করে নিয়ে করা হয় তাহলে পরে কিন্তু স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে খুব ভালো মতো করে আমি একটি ডো তৈরি করে নেব। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। ডালটিকে যদি এরকম করে খুব বেশি পেস্ট করবে না, এরকম যদি একটুখানি মুখে লাগে এরকম করে যদি করা হয় তাহলে পরে কিন্তু রাধাবল্লভীর স্বাদ কিন্তু দারুণ হয়। আর দিচ্ছি মৌরি যে আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। দেখো আমাদের পুরটি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপরে আমি এটিকে ঠান্ডা করে নেব। আর যে আমরা ময়দাটি মেখেছিলাম দেখো কতটা নরম হয়েছে, তাহলে আমাদের রাধাবল্লভীগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তারপর এখানে আমি একটু মেখে নিয়ে মুথে নিয়ে তারপর আমি ছোটো ছোটো করে এরকম করে লিচি কেটে দিচ্ছি। আমি মিডিয়াম করেছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো লিচি কাটতে পারো। দেখো আমি কীভাবে করছি, তোমরাও চেষ্টা করবে এরকম করেই করে নেওয়ার। আমি সবগুলো লিচিকে এরকম করে একবারে আমি কেটে নিচ্ছি। তারপরে এটিকে ঢেকে রেখে দেবো, নাহলে অনেক সময় শক্ত হয়ে যায় আর রাধাবল্লভীগুলো কিন্তু ফোলে না আর খেতে কিন্তু একদম ভালো হয় না। তারপরে আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিলাম, তারপর আবার ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা আমি কিভাবে করছি, তোমরাও চেষ্টা করবে এরকম করেই করে নেওয়ার। একটি লিচি আমি নিয়ে নিয়েছি, তারপর এরকম করে রাউন্ড শেপে এরকম করে করে নিয়ে তারপর হাতের মধ্যে একটু ময়দা নিয়ে আমি একটি বক্স তৈরি করে নিচ্ছি, একটি গর্ত তৈরি করে নেব আমাদের পুরটি দেওয়ার জন্য। তারপরে আমি এখানে অল্প একটুখানি ময়দা নিয়ে নিচ্ছি। ভালো মতো করে এরকম করে যদি তোমরা পুরটি তৈরি করো বন্ধুরা, এরকম করে বক্সটি তৈরি করো, তাহলে পরে কি হয় বন্ধুরা, অনেক সময় আমাদের যে কোনো পরোটা করলে পরে পুরের পরোটা অনেক সময় বাইরে বেরিয়ে যায় আর খেতে পরে ভালো লাগে না, আর সেগুলি কিন্তু বেরিয়ে আসে। এরকম করে যদি ময়দা মাখিয়ে তারপর যদি এরকম করে পুরটি ভরে তোমরা যদি এরকম করে আলতো করে বেলো, তাহলে পরে কিন্তু বন্ধুরা একটিও পরোটা ভেঙে যাবে না আর খেতে পরে কিন্তু দারুণ লাগবে আর পুরটি কিন্তু একদমই বাইরে বেরিয়ে যাবে না। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, এই রেসিপির একটি টিপস বলতে পারো এটি। তারপর খুবই আলতো করে আমি এটিকে বেলে নিচ্ছি। দেখো আমি কীরকম করে তৈরি করছি, কতটা মোটা রেখেছি, মিডিয়ামই করেছি আমি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো করে নেবে। দেখো আমি কীরকম করে করেছি, রাধাবল্লভীগুলো কিন্তু আমাদের একটু মোটামোটাই হয়, তাহলে পরে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আমি একইভাবে তোমাদের বুঝতে সুবিধা হওয়ার জন্য তোমাদের আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আমি কীরকম করে করছি। তোমরা একটার পর একটা স্টেপ দেখতে থাকো। তোমরা যদি আমার প্রত্যেকটি টিপস ফলো করে বন্ধুরা এরকম করে যদি রাধাবল্লভী বাড়িতে তৈরি করো, তোমরা দেখতে পারবে যে একটিও পুর বাইরে বেরিয়ে যাবে না আর খুবই নরম জুসি তুলতুলে রাধাবল্লভী কিন্তু আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো। দেখো আমি কীভাবে করছি, তোমরা এরকম করেই করার চেষ্টা করবে। খুবই নরম জুসি হয় রাধাবল্লভীগুলি আর খেতে পরে কিন্তু দারুণ লাগে, মুখে দিলেই পরে কিন্তু মিলিয়ে যাবে। তোমাদের বাড়িতে যদি কোনো রকম কোনো গেস্ট আসে বা বাড়িতেও যদি তোমরা কোনো সময় রাধাবল্লভী খেতে চাও, তাহলে যদি তোমরা আমার প্রত্যেকটি টিপস ফলো করে এরকম করে যদি রাধাবল্লভী বাড়িতে তৈরি করো তাহলে পরে কিন্তু বাড়ির লোকও খুশি হয়ে যাবে, আর গেস্ট আসলে পরে কিন্তু তারাও কিন্তু খুবই তোমাদের সুনাম করবে। দেখো আমি কীভাবে তৈরি করছি, তোমরা এরকম করেই চেষ্টা করবে তৈরি করার। দেখো আমার রাধাবল্লভীগুলোর কিন্তু পুর কিন্তু একটুও বাইরে বেরিয়ে যায়নি, খুবই সুন্দর করে আমি রাধাবল্লভীগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখো আমি কীরকম করে তৈরি করছি, তোমরাও এরকম করেই তৈরি করার চেষ্টা করবে। আমাদের সবগুলো রাধাবল্লভী আমি তৈরি করে বেলে নিয়েছি। তারপর এখানে একটি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিব আমাদের রাধাবল্লভীগুলি ভেজে নেওয়ার জন্য। তারপর তোমরা নেক্সট স্টেপ দেখো। দেখো বন্ধুরা, আমাদের তেলটি যখন খুব সুন্দর করে গরম হয়ে আসবে তখন আমরা এক এক করে রাধাবল্লভীগুলোকে দিয়ে আমরা সুন্দর করে এরকম করে চেপে চেপে ভেজে নেব। দেখো আমাদের রাধাবল্লভীগুলো কিন্তু প্রত্যেকটি ফুলে উঠবে আর খুবই সুন্দর লাগবে খেতে। নরম জুসি রাধাবল্লভীগুলো কিন্তু আমরা বাড়িতেই খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাহলে খেতে নিশ্চয়ই আরও বেশি ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও। এরকম করে ফুলকো ফুলকো রাধাবল্লভী তোমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে আমার প্রত্যেকটি টিপস ফলো করলে। দেখো আমি কীভাবে ভাজছি, তোমরাও চেষ্টা করবে এরকম করেই ভেজে নেওয়া। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বিয়েবাড়ির মতো রাধাবল্লভী কিন্তু আমরা বাড়িতেই খুবই সহজ পদ্ধতিতে খুবই সহজভাবে তোমাদের সাথে রেসিপিটি আজকে আমি শেয়ার করেছি, তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এরকম নরম নরম ফুলকো ফুলকো রাধাবল্লভী কিন্তু আমাদের খুবই সহজ পদ্ধতিতে আমাদের বাড়িতেই তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আমি বলতে পারি বন্ধুরা, তোমরা যদি আমার প্রত্যেকটি টিপস ফলো করে রেসিপিটি তৈরি করো তাহলে পরে কিন্তু তোমরা বারবার এই রেসিপিটি, এই রাধাবল্লভী রেসিপিটি কিন্তু বাড়িতে বানিয়ে খেতে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে, আমি সব রাধাবল্লভীগুলোকে এরকম করে ভেজে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি সবগুলোকে, কতটা সুন্দর লাগছে দেখতে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানিও তোমাদের রাধাবল্লভীর রেসিপিটি কেমন লাগলো। আমাদের রাধাবল্লভীগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি, একটুও বাইরে পুর বেরিয়ে যায়নি। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমাদের আমি একটি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখো কতটা নরম জুসি হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তোমাদের একটি আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটি রাধাবল্লভী কিন্তু আমাদের ফুলকো ফুলকো একদম হয়েছে, ডালে পুর ভরা আমাদের রাধাবল্লভী কিন্তু একদম তৈরি। তোমরা যদি আমার চ্যানেলের নতুন বন্ধু থাকো বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো সেই রেসিপিগুলি তোমরা সবার প্রথমেই পেয়ে যাবে। আর অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের রেসিপিটি কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনেক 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 বেশি শেয়ার করা তোমাদের সকলকে অনুরোধ রইল আমার এই রেসিপিটি। আমার ফেসবুকেও একটি রান্নার পেজ আছে বন্ধুরা, সুইট কিচেন দিয়ে, সেটি লিঙ্ক আমি সবশেষে তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেটিকে ফলো করার আর অনেক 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 বেশি শেয়ার করার তোমাদের সকলকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। টাটা।